বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা কি রাস্তায় বিমান দেখে অবাক হচ্ছেন? আপনারা তো এতদিন বিমান দেখেছেন যে আকাশে উড়ে বা এয়ারপোর্টের মধ্যে দেখেছেন, বিমানবন্দরে দেখেছেন, কিন্তু এভাবে রাস্তায় কখনো দেখেছেন? এটা হচ্ছে এখানে মূলত তিনটি বিমান সৌদি আরবের যাত্রী বহনে অক্ষম হওয়ায় এই বিমান তিনটি একটা রাস্তার পাশে রাখা হবে, ওই মিউজিয়ামের মতো করা হবে। সেখানে সৌদি নাগরিকরা যাবে, তারপর ভিতরেও দেখতে পারবে, চা পানি খেতে পারবে, একটা মিউজিয়ামের মতো করা হবে। এই তিনটি বিমান হচ্ছে রাস্তার পাশে রাখা হবে, সেখানে মানুষ গিয়ে এনজয় করবে। আর এই তিনটি বিমান দেখার জন্য মানুষ তো পাগল হয়ে আছে, পিছনে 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 গাড়ি নিয়ে দেখছেন জ্যাম লাগিয়ে দিচ্ছে। এটা হচ্ছে মরুভূমির মাঝখান দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, এমন একটা জায়গায় রাখা হবে যেখানে খুবই সুন্দর লাগবে। আর সাধারণ জনগণ যারা আছে তারা সেখানে গিয়ে চা পানি খেতে পারবে, দেখতে পারবে বিমানের স্ট্রাকচারটা কীরকম। তো এই বিমান তিনটি যখন রাস্তা দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, সৌদিরা দেখে মানে পাগল হয়ে গেছে। তারপর পিছনে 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 যে গাড়ি নিয়ে মানে দৌড়াচ্ছে আর কি দেখার জন্য। কেউ টিকটক করতেছে, ভিডিও করতেছে, এভাবে আর কি। দেখেন কীরকম জাম লেগে গেছে, দেখেন অত্যন্ত ভারী লোডেড ট্রাক নিয়ে এগুলো নিয়ে যাওয়া হচ্ছে। আর অনেক সময় ধরে নিয়ে যাওয়া হয়েছে, কারণ যেহেতু পথটা অনেক দীর্ঘ, এই আর কি দেখেন।